এখানে দুটো ফ্রক রয়েছে, দেখো এই দুটো ফ্রকই তখন আমি সেল করেছিলাম এবং খুবই শর্ট শর্ট কিছু ক্লিপ নিয়েছি যেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, এখানে নিচে যে লেসটা রয়েছে আমাকে অনেকে জিজ্ঞেস করেছে, অনেকে জিজ্ঞেস করে যে এই ফিনিশিং এর সাথে এই লেসগুলো আমি কেমন করে বসাই। তো চলো আজকে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি ফিনিশিং এর সঙ্গে এই যে জামার নিচে যে লেস বসাই, যেগুলো ঝুলে নিচের থেকে দেখা যায়, সেগুলো কি করে বসাই। প্রথমে আগে আমি নিচের যে লেন্থের কাপড়টা রয়েছে সেই নিচের কাপড়ের উপরে কিন্তু আমি লেসটাকে, যে কোনো ধরনের লেস ধরো, আমি কিন্তু একদম মাথায় মাথায় করে সেলাই করে বসিয়ে দিই। বসিয়ে দেওয়ার পরে এখানেই কিন্তু শেষ নয় বন্ধুরা, কিছু জিনিস ফিনিশিং এর সাথে কাজ করতে গেলে পরে কিন্তু একটু বুদ্ধি খরচ করে সেটাকে লাগালে পরে কিন্তু খুব সুন্দর ফিনিশিং এ আসে। আর শুধু লেস জামার মধ্যে বসিয়ে দিলাম ব্যাস হয়ে গেল এমনটা কিন্তু নয়। আর দেখো প্রথমে জামাটাকে আমি খুব সিম্পল করে রেখেছি, একদমই সাদা উপরে একটা কাপড় নিয়েছি এবং তার নিচে কুচি কুচি করে লাল রঙের কাপড় দিয়ে একটু বেশি করে ঘের করে দিয়েছি যাতে করে জামাটা খুব সুন্দর আসে। এবং তারপরে দেখো আমি কিন্তু নিচে সাদা রঙেরই লেস বসিয়েছি এবং দেখো ফিনিশিংটা দেখো জাস্ট কত সুন্দর হয়েছে। এই জন্যই আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে আমি এই ফিনিশিংটা কি করে দিই, তো দেখো তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। এই যে লেসটা রয়েছে, এই যে কাপড়টা দেখতে পাচ্ছ, এই কাপড়টাকে কিন্তু পেছন দিকে আমি ভাঁজ করে দিয়েছি। প্রথমে আগে লেসটাকে হাফ ইঞ্চি কাপড় ছেড়ে উপরে সেলাই করি এবং তারপরে ওই হাফ ইঞ্চি কাপড়টুকু মুড়ে দিয়ে ভিতর দিকে কিন্তু আমি ঢুকিয়ে দিই লেসটা সমেত, এবং লেসের শুধু ডিজাইনটুকু ছেড়ে দিই এবং শুধুমাত্র লেসের ডিজাইনটুকুই দেখা যায়। লেসের যে মেন যে গোড়াটা সেটা কিন্তু সেলাই করা থাকে এবং সেটা কিন্তু ভিতরে ফোল্ড করা থাকে, তাই জন্য সেটা দেখা যায় না এবং খুবই ফিনিশিং এর সাথে দেখা যায়। বন্ধুরা কেমন লাগলো বলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। এবং আরো এরকম অনেক লেসের যে ডিজাইন হয় যেগুলো চুড়িদারের মধ্যে বা হচ্ছে আমরা নাইটির গলার মধ্যে সেলাই করে থাকি, সেগুলো কি করে ফিনিশিং এর সাথে শেয়ার করি সেগুলো তোমরা যদি জানতে চাও তবে অবশ্যই আমি ভিডিও নিয়ে আসবো। আজকে তোমাদেরকে দেখালাম যে জামা কাপড়ের নিচে যে আমি লেসটা বসাই, সেই নিচের যে লেসটা, সেই লেসটাকে আমি কি করে ফিনিশিং এর সাথে বসাই। তো দেখো জামাটা কেমন লাগছে। আর এই জামাটাকে আমি যখন বানিয়েছিলাম তখন উপরে সাদা দিয়ে নিচে লাল দিয়েছিলাম, তাই জন্য খুব ফাঁকা ফাঁকা লাগছিল। তারপরে আমি একটা বো করে দিয়েছি এবং বোটাকে একটু শক্তপোক্ত করেছি, একটু বড় করে করেছি। আর এই বো শক্তপোক্ত করার জন্য ভিতরে আরো একটা কিন্তু আমি অস্তরের কাপড় দিয়েছি। ভিতরে একটা যে কোনো ধরনের কাপড় দিলে পরে কিন্তু বোটা একটু শক্তপোক্ত হয়, একটু মোটাসোটা হয় এবং ভালো লাগে দেখতে। ফিনিশিং এ মানে কালারটা তার একটু ডিপ লাগে দেখতে, ভালো লাগে আমার কাছে। তাই জন্য আমি সবসময় বো তৈরি করলে পরে ভিতরে আরো একটা কাপড় দিয়ে একসাথে অ্যাটাচ করে সেলাই করে, তাহলে পরে বোটা একটু শক্তপোক্ত হয়, মজবুত হয়। তো দেখো তো কেমন লাগছে। আর এটা কিন্তু উপরের যে কাপড়টা সেটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে রয়েছে এবং তারপরে যে ফ্রকটা তোমাদেরকে দেখাবো সেটা কিন্তু শুধুমাত্র হোয়াইটের মধ্যে রয়েছে। দেখো এখানটা কিন্তু দুটো ফ্রক রয়েছে, দুটোই কিন্তু একটু আলাদা আলাদা কালারের মধ্যে রয়েছে বন্ধুরা। আর এই অফ হোয়াইট কালারের কিন্তু গলাটা দেখো একটু অন্যরকম করেছি। তো বলো কেমন লাগলো কমেন্ট।